চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
সত্য খবর তুলে ধরার জন্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, সাংবাদিক। তারা সত্য খবর মানুষের কাছে তুলে ধরবে, এলাকার মানুষের কাছে তুলে ধরবে, তুলে ধরছে। সত্য খবরটা কোনো যে নেতা বলছে তানাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে বা তানার ব্যক্তিগত ভেবে তিনি সেই কাজের সঙ্গে জড়িত, তানার সমস্ত ভাষা একজন বিধায়ক যিনি আইনসভার সদস্য তানার মুখ থেকে এরকম কথাবার্তা কোনো দিন মাঞ্ছনীয় না। তিনি বলে বলেছেন, এর সম্পূর্ণ নিন্দা করছি আমরা আইএসএফ পার্টির পক্ষ থেকে, একজন আমিও একজন জনপ্রতিনিধি, এই এই কথার নিন্দা করছি। যতই ভয় দেখাক, সত্য খবর তুলে ধরার জন্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, সাংবাদিক। তারা সত্য খবর মানুষের কাছে তুলে ধরবে, এলাকার মানুষের কাছে তুলে ধরবে, তুলে ধরছে। সত্য খবরটা কোনো যে নেতা বলছে তানাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে বা তানার ব্যক্তিগত ভেবে তিনি সেই কাজের সঙ্গে জড়িত, তানার মানুষের কাছে খারাপ মেসেজ যাচ্ছে, তাই ওনার গায়ে লেগেছে। মিডিয়া বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, সঠিক খবর তুলে ধরুন, নিরপেক্ষর সঙ্গে খবর তুলে ধরুন। আপনাদের প্রতি যদি কোনো আঘাত লাগে আমরা ভাঙড়বাসী আপনাদের সাথে আছি। সাথে সাথে এটাও বলবো, আপনারা আইনের দ্বারস্থ হন। আগামীতে ওই সমস্ত নেতা নেতৃত্বরা যেন আপনাদের বিরুদ্ধে, সাংবাদিক বন্ধুদের বিরুদ্ধে, ইউটিউবার বন্ধুদের বিরুদ্ধে যেন এরকম অবাঞ্ছিত বক্তব্য না রাখতে পারে।
আইনের প্রতি কিন্তু সাধারণ মানুষের আর ভরসা নেই, কারণ অশান্ত ভাঙড় শান্ত রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সাতটি থানা করছেন। ইভেন দেখেছেন থানার সামনে ডিজিটাল সাংবাদিকদেরকে মারধর করা হলো এবং আইএসএফ কর্মীরাও মারধর খাচ্ছে, কিন্তু যারা মারধর করছে তাদেরকে গ্রেফতার করছে। তাহলে থানা বাড়িয়ে কি লাভ? প্রশাসনের প্রতি আস্থা নেই তোমার।
নেই, এটা আমরাও ঠিক, আপনারা যেরকম সাংবাদিকরা আক্রান্ত হয়, আমরাও বারবার আক্রান্ত হওয়ার পরে আমরাও থানার দ্বারস্থ হলে আমাদেরও ঠিক এরকম করে। আপনারা জানেন, যারা ন্যায়ের হয়ে সততার হয়ে লড়াই করে, মানুষের হক পাইয়ে দেওয়ার জন্য এলাকার সার্বিক পরিস্থিতির উপরে দাঁড়িয়ে মানুষের স্বার্থে লড়াই করে যান, এবং আপনারাও সাংবাদিক মানুষের স্বার্থে সত্য খবরটা মানুষের কাছে তুলে ধরেন। সেখানেই শাসকের তো একটাই মাত্র হাতিয়ার পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনকে কাজে লাগায়। আপনাদের আইনের কাজটা কিন্তু করে রাখতে হবে। আইন কোনো দিনের তরে বিক্রি হয় না। আইন যারা নিয়ন্ত্রণ করে তারা বিক্রি হতে পারে, কিন্তু আইন বিক্রি হয় না। একদিন না একদিন এই আপনাদেরই লিখিত অভিযোগ বা লিখিত জানানোর অভিযোগ একদিন না একদিন প্রকাশ্যে ওনাকে এই কেসের মাসুল তানাকে দিতে হবে। আপনারা দিয়ে রাখুন, থানায় না হয় প্রয়োজনে কোর্টে উকিলদের সঙ্গে পরামর্শ করে কোর্ট মারফত আপনাদের আইনের দ্বারস্থ হওয়া উচিত বলে আমি মনে করি। থানা তো আমাদের প্রতি অবিচার করছে, ভাঙড়ের অগণিত মানুষ রাজনীতির মতপথ নির্বিশেষে যারাই সত্য খবর বা সত্যতার জন্য লড়াই করে যাচ্ছে বা যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে যারা বলার চেষ্টা করছে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে চাপার চেষ্টা করছে। তা বলে কি ভাঙড়ের মানুষ বা সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন সংগঠন তারা কি থেমে থাকবে? সকলকেই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ যদি না করি, সত্য খবর যদি সত্য কথা যদি না বলি, আগামী দিন আমাদের আরও ভয়ানক দিন দেখতে হবে বলে আমরা আশঙ্কা করছি। এর এক দু মাস আগে তারা মাঠে ময়দানে নেমে যাবে এবং ভাঙড়ের অলিতে গলিতে একটাই আওয়াজ উঠবে, নওশাদ নওশাদ, সেখানে কোনো অন্য কোনো আওয়াজ উঠবে না। আর এই কয়েকটা মাস তারা চাবে মিথ্যা মিথ্যা ঝামেলা বাজিয়ে, ফালতু ফালতু ঝামেলা করে আইএসএফকে নামে কেস করবে। সাধারণ মানুষকে বলবো, আপনারা পূর্ণ আস্থা ভরসা যেরকম আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রতি রেখেছিলেন আরও রাখুন। নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভাঙড়বাসীর জন্য যা চিন্তাধারা কোনো দিনই তাহলে বিফলে যাবে না। আগামীতে অক্ষরে অক্ষরে নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের মানুষের সার্বিক পথ চলা, মানুষের জীবনযাপন সুখীময় হোক, সেই চিন্তাধারা নিয়ে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি তাঁর লড়াই জারি রাখবে এবং ভাঙড়ের একটা সুস্থ ভাঙড় গড়ে উঠবে বলে আমরা আশা রাখবো। ভাঙড়বাসী বা আইএসএফ কর্মীদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গায় ঠিক থাকুন, এলাকার মানুষের সঙ্গে আপনারা আরও আরও বেবি বেশি ভেবে গভীরত সম্পর্ক গড়ে তুলুন। আগামী দিন মানুষকে নিয়ে আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করব।
এই যে।